Radhe Radhe বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। আর এখন দেখো আজকে হচ্ছে তোমার মঙ্গলবারের সকাল। এটা সকাল এখন বাজে 6টা। আমি উঠে কাজ শুরু করে দিয়েছি। আগে আমি বাসি কাজগুলো সেরে নেব। বাসি কাজের মধ্যে শুধু ঘর ঝাড় দেওয়া ছিল, মানে ঘর পরিষ্কারই রেখেছিলাম সব কিছু। আর রাত্রে আমরা যে খেয়েছিলাম সেই থালা দুটো ছিল, তো সেই বাসনটাই শুধু আমি এখন মেজে নেব, আর সব কিছু মাজাই ছিল। সেই বাসনটা মাজবো, মেজে নিজে ফ্রেশ হবো, স্নান করব, করে তারপর আসবো আমি রান্নার এখানে। তো সেই জন্য সকালে এখন থেকেই শুরু করলাম। এখন থেকে কোনো কথাই বলতে পারছি না, পরে তোমাদের সামনে আসবো আমি। এখন তোমরা দেখতে থাকো। আর আজকে আমাদের গাছের ফুলগুলো ফুটেছে, তোমাদের পরে দেখাচ্ছি, দেখবে পরে আসছে ওটা। গাছের ফুলগুলো ফুটেছে, ফুলগুলো খুব সুন্দর ছিল। যেহেতু আগেও আমি বলেছিলাম আমি না এই ফুলটার নাম জানি না, দেখো আসছে, এই ফুলটার নাম জানি না, তা শুনেছিলাম আমি এই নামটা, কিন্তু জানি না। তো অনেকগুলো করে এখন প্রতিদিনই, আজকেও মানে আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি পরের দিন, আজকেও অনেক ফুল ফুটেছে। তো এই দেখো, এটা হচ্ছে বড় টগরগুলো, বোধহয় টগরই বলে এটাকে, অনেকে অনেক নামে বলে, আমরা টগর বলি, মানে আমি টগর বলি কারণ ছোটোর থেকে শুনেছি। আর এই ছোটো সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল দেখতে দেখতে আমার দেখো আমার সোনা বাবারা এখনও ঘুমাচ্ছে, ওদেরকে এখন তুলে নেবো।
সরি, নামিয়ে দে, নামিয়ে দে।
আমার কিন্তু স্নান হয়ে গেছে, স্নান টান করেই আমি ওদেরকে তুলতে আসলাম। আগে ওদেরকে তুলবো, ওদেরকে তুলে তারপর আমি ওদেরকে রান্না করতে গেছি। এই দেখো তিন সোনা, মাঝখানে আমার মাঝখানের ছেলে হচ্ছে বড় ছেলে, ঘন্টু বড়, তারপরে অংশু, আর এই যে এই হচ্ছে একদম ছোট আর সব থেকে দুষ্টু।
আমার সন্তু উঠি রে, আমার বাবা উঠে, বাবা উঠে, বাবা, আমার সোনা পাপা উঠো, ওঠো, ওঠে ওঠে,
দেখো এদেরকে সকালবেলা আদর করে তারপর ঘুম থেকে তুলতে হয়, যে ওঠো বাবা ওঠো, আর ঘুমাতে হবে না, এই করে করে তুলতে হয়।
মা উঠে, আমার পাপা কই রে, বাবা কই রে, বাবা কই রে, ওঠো বাবা।
তো সেইভাবেই তুলছি, একটুখানি হাত পায়ের মধ্যে একটু আদর করে দিচ্ছি, পাটা একটু টিপে দিচ্ছি, এরকম করেই তুলছি। এতে আমার খুব আনন্দ হয়, মানে ওদের সঙ্গে এ করতে আমার খুব ভালো লাগে। তো ওদেরকে তুলে ওদের সেবা দিয়ে আমি রান্নাঘরে এসে রান্না বসিয়ে আমার সব হয়ে গেছিলো। এখন লাস্টে রুটিটা করছি, রুটিটা করলেই হয়ে যাবে। রুটি করে নিয়ে তারপর আমি সোনার খাবার টাবার রেডি করে এখন আমি তোমাদের সামনে আসবো।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। যাই হোক, সকাল অনেকক্ষণ হয়ে গেছে, তোমরা কিছু কিছু দেখেও নিয়েছো। যাই হোক, বেশি কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। আমি রান্না কী কী করেছি যখন ভোগ দেবো তখন তোমাদের দেখাবো, কারণ সকালে উঠে বাসি কাজ সেরে স্নান করে রান্না বসিয়েছি, আর রান্না হয়ে গেছে, কারণ সোনা কাজে যাবে। রান্না হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পরে আগে আগে ভোগটাকে আমি আলাদা করে সরিয়ে তুলসী পাতা দিয়ে রেডি করে রেখেছি, আর তারপর সোনার খাবার দিয়ে দিয়েছি। তারপর কী করলাম, ও আমার মানে ছেলেদের, এই যে ছেলেদেরকে তোলা হয়ে গেছে, ছেলেদের তোলা হয়ে গেছে। ওদের সকালে দুধ, ওদেরকে দুধ সেবা দিই, দুধ বিস্কুট দিই, তো সেটাও দেওয়া হয়ে গেছে। আর সোনা চলে গেছে, ওকেও খাইয়ে দিয়েছি, ও চলে গেছে। এখন সোনা রুটি খেয়ে গেছে, সকালে ভাত রুটি দুটোই হয়েছে, তো রুটি খেয়ে গেছে। ওকে রুটি খাইয়ে দিয়েছি, ও চলে গেছে। এখন আমারও চা খাওয়া হয়ে গেছে। এখন বাজে 10টা। ভিডিওটা আমি আপলোড করলাম, আপলোড করে সব কিছু রেডি করে ভিডিওটাকে পাবলিক করলাম, করে এখন বসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। তো এখন একটুখানি শেয়ার করছি। আজকে এখন যাব পুজো করব, পুজো হয়নি এখনও। এমনি ঠাকুরের সব পরিষ্কার, জায়গা টাকা সব আমি পরিষ্কার, মানে সব রেডি করে রেখেছি। এখন শুধু গিয়ে ঠাকুর পুজো দেবো, ছেলেদের শৃঙ্গার করবো, এটা এখন কাজ আছে। আর রান্নাঘরের কাজ আছে অবশ্যই, কিন্তু রান্নাঘরের কাজটা আমি পরে করব। বাসন টাসন মাঝামাঝি আগে কিছু করবো না, শুধু রান্নাটা, ভোগটা, রান্নাটা এটা করে নিয়েছি, ভোগ বানিয়ে নিয়েছি। আর আগেই বাসন মাসন কিছু মাঝামাঝি করবো না, সব বাসন পড়ে আছে, তো সেটা এখন করবো না, সেটা পরে করব। আগে পুজো দেবো, তারপর সেটা করব। তো পুজো দিয়ে নিয়ে আমি চেষ্টা করবো পুজো দেওয়ার সময় কিছু কিছু যদি তোমাদের সাথে শেয়ার করতে পারি। বন্ধুরা, পুজো হয়ে গেছে আমার, সবে পুজো শেষ হলো, আমি দেখাচ্ছি তোমাদের। এখন যাব ঘরে, এখন ছেলেদের শৃঙ্গার করব, ওদেরকে সাজাবো, ঘরে করব, বাইরে সবে হলো। আমি তোমাদের
দেখো এখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো টুজো দেওয়ার পরে এই যে এখানে তুলসী মহারানী, এদিকে আছে মা মনসার, যেটা দিদিভাই দিয়ে দিয়েছিল মা মনসার মানে গাছটা। আর এখানে দেখো
খুব ছোট্ট জায়গা আমার, কারণ তোমরা তো দেখোই আমার ঘর খুব ছোট্ট। যাই হোক, তাও যে ভগবানের আশীর্বাদে এটুকু আমার মাথার উপর আছে, এটাই অনেক। মাথার উপর ছাদ তো আছে, অনেকের মাথার উপর তো সেটাও থাকে না, মানে ঘরের ছাদ। আর আমার মাথার উপরের ছাদ ওই যে দেখালাম তোমাদের, আমার ভগবানেরা, রাধা মাধব আছে, ভোলে বাবা আছে, গুরুদেবরা আছে। তো এখন মানে আমি জানি না, আমার চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে হয়তো যে শরীরটা অনেক মানে খারাপ, ভেতর থেকে খারাপ, কিন্তু খারাপ হতে দিলে হবে না। শরীর যদি খারাপ মনে করে শুয়ে থাকি তাহলেই খারাপ। অনেক সময় শুয়েও থাকি, কারণ যখন খুব ভালো লাগে, খারাপ লাগে যে আর চালাতে পারছি না তখন। আর বেশিরভাগ সময়টাই আমি চলি মনের জোরে, মানে মন থেকে আনি, শরীর না চললেও মনের জোরে টেনে, মানে শরীরটাকে টেনে চালাই যে না চলতেই হবে, কিছু করার নেই। তো এইভাবেই চলছি, দেখা যাক কতদিন এইভাবে চলা যায়। এখন ছেলেদের সাথে বসবো। আর আমার ছেলে আজকে কী করেছে জানো, চাবি হাতে নিয়ে বসে আছে সকাল থেকে, জানি না কেন, ওর দিদি বোধহয় ধরিয়ে দিয়ে গেছে, চাবি হাতে নিয়ে বসে আছে, ঘরের থেকে বেরোতে দেবে না। ও জানে আজকে আমার একটু বেরোনোর আছে কাজের জন্য, মনে হয় ঘরের থেকে বেরোতে দেবে না, সেজন্য চাবি হাতে নিয়ে বসে আছে যে চাবি দেবো না তো তুমি যাবে কী করে। তো চলো বদমাস, চলো ওদেরকে সাজিয়ে নিই, তারপর তোমাকে দেখাচ্ছি, ওদেরকে দেখাচ্ছি।
দেখো রোদ ছিল, মানে এতক্ষণ রোদ উঠেছিল, রোদ ভালোই রোদ ছিল, আর এখন হঠাৎ করে বৃষ্টি।
হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই হচ্ছে আমার ছেলেদের সিঙ্গার, এটা ওদের মঙ্গলবারের সিঙ্গার। তো দুপুরে ওদেরকে সাজানোর পরে এই পর্যন্তই আমি ভিডিওটা রেখেছি। তোমরা ওদেরকে দেখতে থাকো যে কেমন লাগছে ওদেরকে দেখতে। অবশ্যই তোমরা কমেন্ট করো যে কেমন লাগছে আমার ছেলেদেরকে দেখতে, ওদের সাজানো কেমন হচ্ছে। যেটুকু পারছি সেটুকু করার চেষ্টা করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল আসবো নতুন আর একটা ব্লগ নিয়ে।